আসসালামু আলাইকুম। এক আলেম তার স্ত্রীকে নিয়ে ট্রেনে করে শ্বশুরবাড়ি যাইতেছেন। তাদের পিছনের সিটে বসে আছে এক জেনারেল শিক্ষিত লোক তার বউকে নিয়ে। লোকটির বউ পর্দা তো দূরের কথা, বরং খোলামেলাভাবে যাইতেছে। ওই আলেমের বউ এর অবস্থা তার বিপরীত। এক পর্যায়ে ওই আলেমকে উদ্দেশ্য করে লোকটি বলতে লাগল, মোল্লারা নিজেদের বউকে আবদ্ধ করে রাখে, একটু খোলামেলা রাখতে জানে না, ইত্যাদি ইত্যাদি। তখন ওই আলেম দাঁড়িয়ে লোকটিকে বললেন, ভাই, আপনার এই ব্যাগটাতে কি? আমার গোপন জিনিসপত্র আছে আর টাকা পয়সা আছে। সেখানে কেন রেখেছেন? লুকিয়ে চেপে রেখেছি। আমিও আমার স্ত্রীকে এইভাবে যত্ন করে রেখেছি যেন কেউ না দেখে, কারণ আমার কাছে আমার স্ত্রী খুব মূল্যবান, পকেটের টাকার চেয়ে কোটি গুণ বেশি। আর আপনার বউকে পকেটের টাকার চেয়ে বেশি ভালোবাসেন না বা মূল্যবান ভাবেন না, তাই আপনার টাকা পয়সা অতি যত্ন ও গোপন রেখেছেন, নিজের বউটাকে জনসম্মুখে খোলামেলা রেখেছেন। আমরা আমাদের বউকে খুব ভালোবাসি, অন্যের কুদৃষ্টি থেকে তাদের চেপে রাখি। জেনারেল লোকটি খুব লজ্জিত হলেন এই মোল্লার কথা শুনে।